وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم উম্মতি উম্মাতুন মারহুমাতুন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনের মধ্যে যত উম্মত আছে, আমার উম্মতের মধ্যে আমার উম্মতের মধ্যে আমার উম্মতের একটা লকব আছে, একটা টাইটেল আছে। ওই টাইটেলের নাম হলো মরহুমা। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওমা হুজুর, মরহুমা মানে কি একটু করে বলেন না। মরহুমাতুন মানে রহমত পানেওয়ালা উম্মত, মরহুমাতুন মানে নাজাত পানেওয়ালা উম্মত, মরহুমাতুন মানে জান্নাত পানেওয়ালা উম্মত, মরহুমাতুন মানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার উম্মত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেজন্য মানুষ যখন ইন্তেকাল করে আমরা কি বলি? তার নাম মরহুম আগে লাগায়, তার মানে উনি আমার নবীর রহমত পানেওয়ালা উম্মত, সেজন্য মরহুম আলী আহমদ। ঠিক না বেঠিক? একথা যখন বললেন সাহাবায়ে কেরাম সবাই উপস্থিত, হুজুর আপনি তো বলেছেন আল্লাহ ভালো বলেছেন, এখন সাথে সাথে তো আপনিও বলেছেন আপনার উম্মতরা বেশি ভালো। হুজুর একটু করে আপনার থেকে জানতে চাচ্ছি, আগের নবীর উম্মতরা গুনাহ করেছে, গুনাহ করে গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে, আপনার উম্মতরা দুনিয়ার মধ্যে গুনাহ করে গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে না? আমার নবী বলতেছেন হ্যাঁ যাবে তো। ইয়া রাসূলুল্লাহ, পূর্ববর্তী নবীগণের উম্মতরা গুনাহ করবে, গুনাহ করে গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে। খেয়াল করবেন, শেষ, গোনার গাঁটটি নিয়ে কবরে যাবে, ওই গোনার গাঁটটি নিয়ে আবার হাসরের ময়দানে উঠবে না? আমার নবী বলতেছেন ওই জায়গার মধ্যে একটু বেশ কম আছে। সুবহানাল্লাহ বলেন। পূর্ববর্তী নবীগণের উম্মতরা গুনাহ করবে, গুনাহ গাঁটটি নিয়ে কবরে যাবে, গুনার গাঁটটি নিয়ে হাসরে উঠবে, কিন্তু আমার উম্মতের ক্ষেত্রে এটা ব্যতিক্রম। আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরে যাবে, হাসরের ময়দানে আমার উম্মতের সম্মানার্থে ইজ্জতের জন্য গুনার গাঁটটি নিয়ে হাসরের মধ্যে উঠবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদখুলু ফি কুবুরুহা বিদ্দুনুবি, আমার উম্মতরা গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে যাবে। সুম্মা খরাজা লা দুনুবা আলাইহা, আমার উম্মতরা যখন হাসরের ময়দান যেই দিন কায়েম হবে সেই দিন যখন উঠবে আমার উম্মতের কোনো আর গুনাহ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত গণের গুনাহগুলো গেল কোথায়, গুনাহগুলো গেল কোথায় একটু করে বলেন না। আমার নবী বলেন, সাহাবীরে, ও হাজী মিন্নত আলী জামে মসজিদের মুরব্বীরা, আমার যুবক ভাইরা, কচি কচি মনেরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে তারা শুনতে পাচ্ছেন। আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার গুনাহগার উম্মত, শোনো শোনো, আগের যুগের নবীদের আগের যুগের নবীদের তিরিশ উম্মতদের তিরিশ পারা কোরআনুল কারীম ছিল না, তিরিশ পারা হাদিস ছিল না, তিরিশ পারা দরুদ শরীফ ছিল না, তিরিশ রমজান ছিল না, শবে কদর ছিল না, শবে বরাত ছিল না, মেরাজ ছিল না। আমার উম্মতরা এত নিয়ামত পেয়েছে শুধু তা নয়, বিইস্তিগফারিল মুমিনিন, দুনিয়ার জমিনের মধ্যে মুমিন বান্দার মধ্যে, জীবিত মুমিন বান্দার মধ্যে মৃতদের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনের মধ্যে যারা দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে কবরের মধ্যে চলে যাবে। যদি নেককার সন্তান যদি পৃথিবীর জমিনের মধ্যে যদি রেখে যেতে পারে, নেককার সন্তান মানে কি? আজকে আজকে যে মোহাম্মদ হাসান মেকানিকের পরিবার বর্গগণ থেকে আজকে যে ফাতিহা ইয়াজদাহুম মাহফিল হচ্ছে, এই ফাতিহা ইয়াজদাহুম মাহফিলের মধ্যে যাদের মা বাবা সন্তানদেরকে মাহফিলের মধ্যে পাঠিয়ে দিলেন, ওই সন্তানরা আজকে মাহফিলের মধ্যে আসলেন, শুধু তারা সওয়াব আমলনামার মধ্যে লেখা হচ্ছে শুধু তা নয়, তাদের দাদা দাদি আত্মীয় স্বজনের কবরের মধ্যে তাদের সওয়াবগুলো চলে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা যারা দাড়ি পাগনাওয়ালা মুরব্বিগণ, আমার বাবারা যারা এসেছেন, শুধু আপনাদের ফায়দা হচ্ছে না, আপনার বাবা অন্ধকার কবরের মধ্যে শায়িত আছেন, আরে তারা তো অনেক খুশি, আজকে দুনিয়ার জমিনের মধ্যে একটা নক্কার নেককার সন্তান রেখে গিয়েছে বিদায়, এমন ভালো সন্তান রেখে গিয়েছে বিদায় আজকে ফাতিহা ইয়াজদাহুম উদযাপন উপলক্ষে হাজী মিন্নত আলী জামে মসজিদের মধ্যে তারা যে আজকে মাহফিল করতেছে, ওই মাহফিলের মধ্যে বসে হুজুরদের আলোচনা শুনতেছে, জান্নাতের নিয়ামতগুলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলতেছে, এই সওয়াবগুলো পাচ্ছে। আল্লাহ তাদের ওসিলায় আমাদের আযাবগুলো আস্তে আস্তে মাফ করে দিচ্ছেন। ওরে আমার নবী বলেন, যখন পৃথিবীর জমিনের মধ্যে বাবা যখন গুনাহ করবে, গুনার গাঁটটি নিয়ে যখন কবরের মধ্যে চলে যাবে, একটা কথা মনে রাখেন, নবীরা হলো মাসুম আর ওলিগণ হলো মাহফুজ। নবীগণ হলো মাসুম, ওলিগণ মাহফুজ। মাহফুজ মানে কি? মাহফুজ মানে হলো কোনো খারাপ কাজ থেকে আল্লাহ ওলিগণকে রক্ষা করে। তাহলে আমরা যারা আসলাম বেশ কম আমাদের গুনাহ আছে না নাই? ওরে বাবা, গুনাহ আছে না নাই? গুনাহ আছে। ওই গুনাহগুলো যখন নিয়ে কবরের মধ্যে চলে যাব, কবরের মধ্যে যখন গুনার ঘাটতি থাকবে, যদি নিচে যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি নেককার সন্তান রাখতে পারো, আলেম ওলামাদেরকে মহব্বত করে এই ধরনের সন্তান যদি রেখে যেতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই ধরনের সন্তান যদি দুনিয়ার জমিনের মধ্যে রেখে যেতে পারো, তাহলে ওই সন্তানটা নামাজ পড়ে পড়ে মাহফিলের মধ্যে এসে আয়োজন করে একেবারে এই মাহফিলের মধ্যে সহযোগিতা করে করে আপনার জন্য যখন কবরের মধ্যে ইসালে সওয়াব পৌঁছাবে, যখন গিয়ে যখন জিয়ারত করবে, আস্তে আস্তে আপনার গুনার কাঠটি থেকে আস্তে আস্তে ওই গুনাহগুলো মাইনাস হয়ে যাবে। কিয়ামত আসার আগে আগে আপনার আর কোনো গুনাহ থাকবে না। আপনি বেগুনাহ ছাড়া আপনি হাসরের ময়দানে নবীর উম্মত হিসেবে উঠবেন। সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।